হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতদিন পর তোর সাথে দেখা, এতদিন কই ছিলি আর কোথায় যাচ্ছিস? প্রশ্নটা করেই আরাফ ভ্রু কুঁচকালো। প্রায় 3 বছর পর দেখা তন্ময়ের সাথে। তন্ময় আরাফের ক্লাসমেট ছিল। তন্ময়, আরাফ, সায়ন আর অনিক চারজনের ফ্রেন্ড কম ভাই বেশি ছিল। হঠাৎ তন্ময় নিখোঁজ হয়ে যায় প্রায় 3 বছর পর আজকে ওর সাথে দেখা। বিস্মিত চোখে তাকিয়ে আছে তন্ময়ের দিকে। তুই যেখানে যাইতেছিস আমিও সেইখানে যাইতেছি। অবাকে চরম সীমায় পৌঁছে গেল আরাফ। বিয়েতে? একটা হাসি দিয়ে মাথা নেড়ে হ্যাঁ জানালো। নেহার সাথে তার যোগাযোগ হলো কিভাবে? আর এতদিন কোথায় ছিলিস? আমাদের সাথে যোগাযোগ করিসনি কেন? হঠাৎ কোথায় হারিয়ে গেলি? সেটা খুব কাকতালীয়ভাবে আমার সাক্ষাৎ হয়েছে নেহার সাথে। বুঝলাম না। তন্ময় বলতে শুরু করলো, জয়, আমি এতদিন অস্ট্রেলিয়া ছিলাম। বাবা হঠাৎ করে আমাকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেয়। সেখানে গিয়ে আমি অবাক এর উপর অবাক হই। মার সাথে আমার যোগাযোগ ছিল না। সেখানে জানতে পারি বাবা আমাকে মার কাছে পাঠিয়ে দিয়েছে। রাগে দুঃখে মার বাসা থেকে চলে আসি, কারণ আমি ওই লোকটার সামনে ওখানে থাকতে পারবো না। তারপর ওইখানে বাবা মার অ্যাডমিশন কটায় থাকায় থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয় না। মার কাছে থাকার কথা থাকে, আর মা নাকি বাবাকে একটা শর্ত দিয়েছে, আমি মার কাছে থাকবো আর তুহিন বাবার কাছে। এটা যখন জানতে পারি তখন আর দেশে ফেরার ইচ্ছে করে না। নিজেই ওইখানের জব শুরু করে লেখাপড়া চালাই, তারপর বিজনেস করি। এখন আমি একজন বিজনেসম্যান। মা তার দ্বিতীয় স্বামীকে নিয়ে সুখে আছে, সে আর আমাকে নিয়ে ভাবেনি। আর বাবা তুহিনকে নিয়ে দেশে। ফেসবুকের মাধ্যমে নেহার সাথে আমার ফ্রেন্ডশিপ হয়। নেহার আইডিতে কোনো পিক থাকে না, হয়তো এটা ফেক আইডি ছিল। আমারটা ফেক আইডি ছিল, আমাকে চেনে নাই, আমি ওকে চিনি নাই। অপরিচিতভাবে আবার আমরা দের ফ্রেন্ডশিপ হয়। 1 বছর হলো আর আমার ফ্রেন্ডশিপ ব্যক্তিগত বিষয়ে কেউ কাউকে জিজ্ঞেস করিনি, শুধু কথা বলতাম। হঠাৎ বিয়ের খবর দেয় আমাকে 1 মাস আগে ভিডিও কলে।
ফার্স্ট আর নাম আইডি থেকে আমার তাই ভিডিও কল আসে। ফালতু অবাক হয়ে গেল, এতদিনের পরিচিত বলে আমি রিসিভ করি। দুজনেই দুজনকে দেখে চমকে ওঠে। তারপর ওর বিয়ের জন্য এখন দেশে আসা, ভাবছি বিয়েতে তোরা সবাই আসবি, বিয়েতে সবার সাথে দেখা করব। কিন্তু দেখ তার আগে তার সাথে দেখা হয়ে গেল। তন্ময় আর জয়ের অনেক কথা হলো। এতদিন পর ফ্রেন্ডকে পেয়ে যায় অনেক ইমোশনাল হয়ে জড়িয়ে ধরলো, বসে রইল কিছুক্ষণ। তারপর অনেক অনেক গল্প করলো। এতদিন পরে দুজনের যা যা করেছেন স্বপ্নে কথা বলল। দুজনেই সাকসেস, লেখাপড়া, বিজনেস, ফ্যামিলি। নেহা ফোনে সায়নের সাথে ঝগড়া করছে। সায়নের একটা একথা, জয় আমার এখানে এসে থাকবে, তবে কেন আগে ওকে ফোন দিয়ে তোমার ওখানে নিয়েছো, তোমার জন্য আমার কথা রাখলো না, এ নিয়ে তুমুল ঝগড়া দুজনের। হঠাৎ করে ফোন কেটে দিল নেহা। সাথে সাথে আবার ফোন বেজে উঠল। ও রেগে গিয়ে ফোন কেটে দিল। পরপর দুইবার ফোন কেটে দিল সায়ন। এর ফোন দেওয়া থেকে তৃতীয়বার ফোন রিসিভ করলো। ওই তুই ফোন করছিস কেন আবার? আরেকবার ফোন করলে তোরে কি অবস্থা করি আমি তুই কল্পনাও করতে পারবে না, শয়তানের বাচ্চা। জান ওইসব বলতে হয় না, এভাবে কেউ বকা দেয়? জানের গোষ্ঠী গেলাই আমি, ফোন রাখ শয়তান, ফোন দিলে কিন্তু বিয়ে ক্যান্সেল করুম। সায়ন এবার কেঁদে দেবে এমন অবস্থা। সরি সোনা, রাগ করে না আমার লক্ষ্মী বউ। আচ্ছা সরি, আর ঝগড়া করুম না, এবারের মতো ক্ষমা করে দাও। জয় তোমার কাছে থাকো, আমার লাগতো না, ওরে দিয়ে আমি কি করুম? সায়ন নেহার রাগ ভাঙানোর চেষ্টা করছে। অনেকক্ষণ পর নেহার রাগ ভাঙলো। এবার দুজনে প্রেম আলাপ শুরু হলো। হঠাৎ সায়ন বলে উঠল, জান একটা কি যাও না। সাথে সাথে আবার খেপে উঠল নেহা। কি বললি তুই আবার? ওই কিছু বলি নাই তো। আচ্ছা আমি রাখি, মা ডাকছে, কাল গায়ে হলুদ, কত ব্যস্ত থাকি, আমি রাতে কল দিবনি। বলে তাড়াতাড়ি ফোন কেটে ফেলে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। বিয়েটা ভেঙে না, নেহা যা রাগী, এসব কথা একদম পছন্দ করে না। ফোন কেটে দিতে নেহা ফোন নিচে নামিয়ে জয়কে কল করতে যাবে, এমন সময় হা হা করে হাসির শব্দ কানে এলো।
পিছনে তাকাতেই ও চিৎকার করে উঠল। নেহার চিৎকার শুনে সামনে দুজন উধাও। নেহা ওদের বাসার বাগানে বসে আছে। হলুদের স্টেজ সামনে করা হয়েছে, সেখানে লোকজন কাজ করছে, আর এই পাশে চেয়ার টেবিল দেওয়া হয়েছে। বাসার ছোট বড় সবাই সেখানে আড্ডা মাস্তি, খেলাধুলা, চিল্লাচিল্লি করছে। এত চিল্লাচিল্লির জন্য ফোন আসার নেহা সবার থেকে দূরে সরে একটা চেয়ারে বসে কথা বলছিল। কিন্তু এই বান্দরনি আমার পিছু ছাড়েনি। নিশ্চয়ই ওরা সব কথা শুনেছে। এখনই সবাই এটা নিয়ে হাসি তামশা করা শুরু করে দেবে। ঠিক তাই হলো। ওই যে দুজনে সবগুলোর মাঝখানে গিয়ে দাঁড়িয়েছে। সায়ন শেষের কথাটা বলে যদি বলে দেয় সবাইকে আমার মান সম্মান সব যাবে। বাচ্চাগুলো আর মানুষ করতে পারলাম না। আশেপাশে তাকিয়ে দেখে নেহা বরটা কেউ এখানে নাই, সবাই বাসার ভিতরে চলে গেছে। আর ভাই বোনেরা সবাই চেয়ারে পেতে গোল হয়ে বসে আছে। এখন বোম ফাটাবে শয়তানি দুটো। নেহা দৌড়ে ওদের কাছে গিয়ে দাঁড়ালো। মিষ্টি বলতে যাবে এমন সময় পেছন থেকে নেহা মিষ্টি আর তিতলির হাত শক্ত করে ধরে কঠিন চোখ করে দুজনের দিকে তাকায়। তাদের সাথে আমার কথা আছে, চলো তো আমার সাথে একটু উপরে। নেহা দুজনে হাত টেনে উপরে যেতে লাগলো। আপু হাত ছাড়ো, এভাবে টেনে নিয়ে যাচ্ছ কেন? হাত সরানোর চেষ্টা করে কথাটা বলল মিষ্টি। আপু হাত ছাড়ো, তিতলি বলল। ছাড়বো, তার আগে তাদের সাথে আমার কথা আছে। তোরা দুইজনে এত বেয়াদবি হয়েছিস কেন? মিষ্টি রাগীভাবে আপুর দিকে তাকালো। আপু তুমি আমাদের বেয়াদব বললে বলো, এই রাগী মুখটার কাদো কাদো করে ফেললো। তিতলি দেখছি আপু আমাদের একটু ভালোবাসো না, কিভাবে বেয়াদব বলল? সাথে সাথে তিতলিও বলে উঠল, আপু তুমি আমাদের বেয়াদব বললে কেন, আমরা কি করেছি? কি করেছিস আবার জিজ্ঞেস করছিস? কথা বলতে বলতে ওরা নেহার রুমে চলে এসেছে। নেহা দুজনকে দেখে রাগীভাবে তারপরেও তো আবার বলতে শুরু করলো, আমি ফোনে কথা বলছিলাম তখন তো দুজন আড়িপাতি শুনছিলি তাই না? কথাটা শুনে মিষ্টি গালে হাত দিয়ে বলে উঠল, কই না তো আপু, আমরা কি পাগল নাকি, আড়ি পেতে কেন শুনতে যাব? মিষ্টি তুই এত মিথ্যাবাদী হলে কবে থেকে? তোকে তো আমি ভালো জানতাম, তুইও শেষে মিথ্যাবাদী হলি। তারা দুজনই আমার কথা বলার মাঝে হেসে উঠেছিল। হ্যাঁ হাসছি তোমার কথা শুনে, তো হাসি নাই, তিতলি বলল। তাহলে কি জন্য হাসছিস? এখানে তোরা কি করছিলি?
আমরা তো ওইদিকে এমনি গেছিলাম। এমনি কিছু না জন্য সত্যি করে সব কথা বল। নেহার রাগী কথা শুনে দুজনেই ভয় পেয়ে গেল। দুজনে আস্তে আস্তে পাড়ে একসাথে ঘেঁষে দাঁড়ালো। তারপর দুজন দুজনের দিকে তাকাচ্ছে একটু পরপর, কি বলা যায় সেটাই ভাবছে। হঠাৎ দুজনে কিছু একটা ভেবে বলতে যাবে, নেহার ফোন বেজে ওঠে। আবার আপু কারো নাম্বার দেখি তাড়াতাড়ি মুখে হাসি ফুটে ঘর থেকে বেরিয়ে আসে। দুজনে নেহার দিকে হা করে তাকিয়ে থাকে। ওই আপু চলে গেলে? মিষ্টি বলল। হ্যাঁ রে বাচ্চি, তাড়াতাড়ি চল পালাই, তিতলি বলল। দুজনে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গেল। নেহা বাইরে এসে দেখে জয় আর তন্ময় একসাথে দাঁড়িয়ে আছে। এটা দেখে নেহা হাত চোখ বড় বড় হয়ে যায়। এই তোরা সাথে আসলি কিবারে? সেসব পরে বলছি দোস্ত, আগে আমাদের একটা রুমে নিয়ে চল, আমরা প্রচুর টায়ার্ড, জয় বলল। নেহা বলল, আচ্ছা বল ওর মা বাবাকে ডাক দে। জয়া তন্ময় সাথে তাদের পরিচয় করে দেয়। তাদের সাথে সালাম দিয়ে হালকা কথা বলে ওদের রুমে নিয়ে যাওয়া হয়। মিষ্টি, তেতলি, মামাতো বোন মিষ্টির 4 মামা 3 খালা, নেহা মিষ্টির বড় মামার মেয়ে, বড় মামার 3 মেয়ে, নেহা আপু 2 নম্বর বড় আপার নাম নিসা আপু, বিয়ে হয়েছে 1 বছর। তিতলি নেহা আপুর ছোট, আমার সমবয়সী। মেজো মামার 1 মেয়ে 2 ছেলে, মেয়ের বয়স 5 বছর, নাম মারিয়া। সেজো মামার 2 ছেলে, ছোট মামার 1 ছেলে। মিষ্টির মামারা যৌথ ফ্যামিলির সবাই একসাথে থাকে। খালারা এসেছে, শুধু মেঘ ভাই আসে নাই, ভাইয়ের অফিসের জরুরি মিটিংয়ে আছে জন্য বিয়ের দিন আসবে বলেছে। মিষ্টি মামাতো খালাতো ভাই বোনের সাথে বাগানে সবার সাথে আড্ডা দিছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে মার কাছে পাঠিয়ে দিয়েছে। রাগে দুঃখে মার বাসা থেকে চলে আসি, কারণ আমি ওই লোকটার সামনে ওখানে থাকতে পারবো না। তারপর ওইখানে বাবা মার অ্যাডমিশন কটায় থাকায় থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয় না। মার কাছে থাকার কথা থাকে, আর মা নাকি বাবাকে একটা শর্ত দিয়েছে, আমি মার কাছে থাকবো আর তুহিন বাবার কাছে। এটা যখন জানতে পারি তখন আর দেশে ফেরার ইচ্ছে করে না। নিজেই ওইখানের জব শুরু করে লেখাপড়া চালাই, তারপর বিজনেস করি। এখন আমি একজন বিজনেসম্যান। মা তার দ্বিতীয় স্বামীকে নিয়ে সুখে আছে, সে আর আমাকে নিয়ে ভাবেনি। আর বাবা তুহিনকে নিয়ে দেশে। ফেসবুকের মাধ্যমে নেহার সাথে আমার ফ্রেন্ডশিপ হয়।
নেহার আইডিতে কোনো পিক থাকে না, হয়তো এটা ফেক আইডি ছিল। আমারটা ফেক আইডি ছিল, আমাকে চেনে নাই, আমি ওকে চিনি নাই। অপরিচিতভাবে আবার আমাদের ফ্রেন্ডশিপ হয়। এক বছর হলো আর আমার ফ্রেন্ডশিপ ব্যক্তিগত বিষয়ে কেউ কাউকে জিজ্ঞেস করিনি, শুধু কথা বলতাম। হঠাৎ বিয়ের খবর দেয় আমাকে এক মাস আগে ভিডিও কলে। ফার্স্ট আর নাম আইডি থেকে আমার, তাই ভিডিও কল আসে। ফালতু অবাক হয়ে গেল, এতদিনের পরিচিত বলে আমি রিসিভ করি। দুজনেই দুজনকে দেখে চমকে ওঠে। তারপর ওর বিয়ের জন্য এখন দেশে আসা, ভাবছি বিয়েতে তোরা সবাই আসবি, বিয়েতে সবার সাথে দেখা করব। কিন্তু দেখ, তার আগে তার সাথে দেখা হয়ে গেল। তন্ময় আর জয়ের অনেক কথা হলো। এতদিন পর ফ্রেন্ডকে পেয়ে যায় অনেক ইমোশনাল হয়ে জড়িয়ে ধরলো, বসে রইল কিছুক্ষণ। তারপর অনেক অনেক গল্প করলো। এতদিন পরে দুজনের যা যা করেছেন স্বপ্নে কথা বলল। দুজনেই সাকসেস, লেখাপড়া, বিজনেস, ফ্যামিলি। নেহা ফোনে সায়নের সাথে ঝগড়া করছে। সায়নের একটা একথা, জয় আমার এখানে এসে থাকবে, তবে কেন আগে ওকে ফোন দিয়ে তোমার ওখানে নিয়েছো? তোমার জন্য আমার কথা রাখলো না। এ নিয়ে তুমুল ঝগড়া দুজনের। হঠাৎ করে ফোন কেটে দিল নেহা। সাথে সাথে আবার ফোন বেজে উঠল। ও রেগে গিয়ে ফোন কেটে দিল। পরপর দুইবার ফোন কেটে দিল সায়ন। এর ফোন দেওয়া থেকে তৃতীয়বার ফোন রিসিভ করলো। ওই তুই ফোন করছিস কেন আবার? আরেকবার ফোন করলে তোরে কি অবস্থা করি আমি তুই কল্পনাও করতে পারবে না, শয়তানের বাচ্চা। জান, ওইসব বলতে হয় না, এভাবে কেউ বকা দেয়? জানের গোষ্ঠী গেলাই আমি ফোন রাখ শয়তান, ফোন দিলে কিন্তু বিয়ে ক্যান্সেল করুম। সায়ন এবার কেঁদে দেবে এমন অবস্থা। সরি সোনা, রাগ করে না আমার লক্ষ্মী বউ। আচ্ছা সরি, আর ঝগড়া করুম না, এবারের মতো ক্ষমা করে দাও। জয় তোমার।